আসসালামু আলাইকুম। 5 বছর ধরে কেন আটকে আছে মাউশির 610 পদে নিয়োগ? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি মাউশি উচ্চ শিক্ষা অধিদপ্তরের গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বাংলাদেশের সরকারি চাকরির বিজ্ঞপ্তি মানেই অসংখ্য তরুণের স্বপ্ন, আকাঙ্ক্ষা আর নতুন জীবনের সম্ভাবনা। কিন্তু সেই স্বপ্ন যদি পেট্রোলিয়ামের মতো ঝুলতে থাকে, তখন সেটি হয়ে দাঁড়ায় দুঃস্বপ্ন। ঠিক এমন পরিস্থিতির মধ্যেই আছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির চারটি পদে নিয়োগ প্রত্যাশীরা। 2020 সালের 22 অক্টোবর মাউশি 10 থেকে 16তম গ্রেডের মোট 4042টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। বিজ্ঞপ্তি প্রকাশের পর দেশজুড়ে কয়েক লাখ প্রার্থী আবেদনের পর পরীক্ষার প্রস্তুতি নেন। করোনা ভাইরাসের ধাক্কায় কাটিয়ে 2021 সালে প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে 3422টি পদে নিয়োগ সম্পূর্ণ হয়, কিন্তু বাকি রয়ে যায় 610টি পদ। সেসব পদে নিয়োগ প্রক্রিয়া আটকে আছে। সেগুলো হলো প্রদর্শক, গবেষণা সহকারী, সহকারী গ্রন্থাগারিক কাম ক্যাটালগার ও ল্যাবরেটরি সহকারী। অভিযোগ ছিল, লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ও মূল্যায়ন নিয়োগবিধি যথাযথভাবে অনুসরণ করা হয়নি। এ কারণে দীর্ঘদিন ফল প্রকাশ আটকে রাখা হয়। অবশেষে 2024 সালের 4 এপ্রিল লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এর 2 মাস পর একই বছরের 6 জুন অনুষ্ঠিত হয় মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষায় অংশ নেন কয়েক হাজার প্রার্থী, কিন্তু আজও সেই পরীক্ষার ফল প্রকাশ হয়নি। ফলে চার ক্যাটাগরির নিয়োগ প্রক্রিয়া কার্যত স্থবির হয়ে আছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা বলছেন, 5 বছর ধরে এক অনিশ্চয়তার দিন কাটাচ্ছেন তারা। চাকরির আশায় অনেকেই উচ্চশিক্ষা বা বিকল্প কেরিয়ার বাদ দিয়েছেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।